যেরকম মিষ্টি না জানি কত সুন্দর হবে।
শেষ সময় দেখা যায় ভালোই হবে।
তুমি যখন করছিলে
হম একটু কেমন হয়ে গেছে,
কি হয়েছে?
মিষ্টি একটু ফাটা ফাটা হয়ে গেছে।
একটু ইয়ে দিলে মনে ভালো হয়, গুঁড়া।
গুঁড়া দুধ, গুঁড়া দুধ দিলে ফাটাটা থাকে।
মানে চেপে চেপে করলে থাকবে না, চেপে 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 করবো। সব তেল বেরোতে তেল
এগুলো তেলে ভেজে ইয়ে সাদা মিষ্টি হয়।
কালো হয়ে যাবে। হুম
দুধের থেকেই তো ঘি হয়। এই যে ইয়ের মেজো চাচি নাকি, উনি তো আমরা গেছিলাম ঘি বানাচ্ছে,
হুম হুম তাজা করে।
ওই যে
ফাটা ফাটাটা বুঝাই দে,
হুম
দুধ যে জ্বালায় গ্রামে করে কি দুধ দুধ খাওয়ার জন্য দুধ জ্বালায় না, ওই দুধের সর তুলে রাখে।
ফাটাটা বুঝাই
প্রতিদিনকার দুধের সর তুলে রাখে, প্রতিদিনকার দুধের সর তুলে রাখে, ওইটা দিয়ে ওই জ্বালায় ঘি।
উনি ঘি বানাইলো কতখানি
আচ্ছা, তেলে ভাজুক, পরে
না বাবা,
না,
খাইয়ে দেখ, ভালো লাগবে, দেখতে সুন্দর দেখাবে,
ঝামেলা।
ভালো লাগবে
সাদা মিষ্টি বানাবে।
না। তুই যে তেল গরম দে,
আমি লাইভে আছি।
আমি তো মনে হয় মরে গেছি, লাইভে আসা আমি মরে গেছি। যা যা বন্ধু তেলে দিয়ে দেখ, একটা লাল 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 হবে, দিয়ে
তেল কিনে নিয়ে এসে দেয় তরকারি বানাতে।
ওই তো তেল হবে, ভালো এইভাবে তেল ছাড়বে একটু। দর্শক দর্শক আমরা এখন ওই যে ঘরে মিষ্টি তৈরি করতেছি, নিজের হাতে মিষ্টি তৈরি করতেছি। হুম আসলে ইচ্ছা করে না, এটা অনিচ্ছাকৃতভাবে মিষ্টি তৈরি করতে বাধ্য হচ্ছি। দশ কেজি দুধ কেটে গেছে, ফেলে না দিয়ে আমরা কাঁচা দুধ দিয়েই মিষ্টি তৈরি করতেছি।
আউটপুট দেখি, আউটপুট দেখি।
এই যে সেনতে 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 ঘুরতে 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 এই যে মিষ্টি, গোল মিষ্টি। তাহলে লম্বা করলে লম্বা করা যাবে
এই লম্বা কর,
না, বালিশ
ওগুলি একাই একাই গোল লম্বা হয়ে যাবে যখন দিব না আমি।
বালিশ ভালোই লাগবে।
হুম এটা চুবাই দেবে, হুম
সেদিন একটু লম্বা লম্বা হয়ে গেছিলাম না,
গোল হয়ে গেছে চারটা হয়ে।
গোল হয়ে মানে বসা
চ্যাপটা হয়ে যায়।
হুম
একটু মুটে বানায়,
হুম
মুটে বানায় তাহলে।
বালিশের সাথে পারে।
এটা আমরা কম দামে মিষ্টি বানাচ্ছি, আমরা তিনশো বিশ টাকা বলবো।
স্বাদ আছে, অরিজিনাল মিষ্টি।
এইটা দুধের মধ্যে দিলে এটা হচ্ছে যে সুন্দর একটা ই হয়,
রসমালাই,
রসমালাই হয়ে যায়।
রসমালাই। রসমালাই না, কি মিষ্টি যেন বলে, ছানার মিষ্টি না, দুধেরটা।
ওই
শুধু দুধ,
দুধ জাল,
কালিসায় পাওয়া যায়,
শুধু দুধ।
হ্যাঁ দুধ জাল দিয়ে
কালিসায় তো ওটাই পাওয়া যায়।
ওরা মানে মানে আমরা আমরা মোংলা
মিষ্টি কম থাকে, এইটাই দুধের মধ্যে ঢেলে দেয়।
মোংলা থেকে নিয়ে আসতেন না, ওই যে হাইরে খাওয়া দিত ওই মোংলাতে, খালি মিষ্টি খাওয়া কদিন পর পর না,
মোংলা থেকে নিতাম, আগে আমাকে আনতো। হম, একটা মিষ্টি দাম তিরিশ টাকা,
দুইটা চারটা নিয়ে আসতো টিফিন বক্সে।
নিচ্ছে না ষাট টাকা এরকম নিতে হয়।
এত মিষ্টি কারা খায় তো আপনাদের
কাস্টমার হয়তো কাস্টমার যারা বিদেশে চলে আসছে তারা হয়তো
ভালোই মোংলাতে যে মিষ্টি খাওয়া হয়েছে, খালি দুধ মনে হয় ঘন করে খায়।
তেলটা কেমন যা
কি দিয়েছে
সয়াবিন তেল
ঝালের মধ্যে ঝাল করাই দিয়ে না মা, মিষ্টি কিন্তু ঝাল হয়ে যাবে।
এরপরে দেয়।
তেলের কড়াই কি ভালো?
কালোটা লোহার তেল না,
হুম,
তেলের কড়াইয়ে কোনো ঝাল কিছু করি নাই আজকে। আমরা ডিম খাচ্ছিলাম, আপনার ই তেলে
হ্যাঁ,
আরে দেখছি দিয়ে দাও।
দিলেন, একটু ধুয়ে দিলেন, তেল আছে যে ঝালের তেল,
আরে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালোই লাগে।
কিছুই করিনি।
অন্য কোনো কড়াই ফাঁকা নেই, অন্য আছে, অন্যটাই দেন
আপনি করেনি?
সসপ্যানে দাও গা।
না, অন্য কড়াই আছে, ওই যে আমাদের খুলনার একটা কড়াই আছে না মিডিয়ামটা,
এবার মধ্যে তেল বেশি ওর মধ্যে তেল না, তাই গরম করার মধ্যে তেল বেশি।
হ্যাঁ
হুম, ওই ছোট সসপ্যানটা দাও গা।
হুম, ওর মধ্যে তেল লাগবে বেশি।
শোনো, যে যে লোহার, আমি বলি আমি
খালি খরচা, খরচা,
শোনেন
বলি লোহার লোহার কড়াইটা তেলটা ঢেলে এটা ধুয়ে এটা দাও।
খালি খরচা খা।
ওই তেলটা দিয়ে না মা, বুঝছেন, ওই তেলটা কিন্তু ভাজির তেল বেশি হয়েছিল, আমি ঢাইলে রাখছি। খালি জ্বালায়, সাদা মিষ্টি কত সুন্দর দেখায়
হুম।
না
হুম, এক টাকা বেশি হলে ভালো লাগে
আমি তো ধরো তোমার আমরা আছি কজন, চারজন পাঁচজন আছে না, দশটা করি
না। আমি সাদা খাবো,
তুমি না খাও, তোমাকে আমি খাবো না, আমার জন্য শেষ হয়ে গেল।
আমার সাদা মিষ্টি পছন্দ।
আরে এ তো একদম পুরাতে।
না, হালকা লালচে করলেও লালচে না,
না। ব্রাউন কালার করলে লাল লাল হালকা হলে উঠে ফেলবে, কিন্তু ভাঙবে না কিনা তেলের মধ্যে।
গরম তেলে
এই যে অনেকগুলো মিষ্টি হয়ে গেছে গিয়েছে আমাদের।
এইটুকু টাইম তো অনেকজনই আসছে।
না।
আজকে কাঁঠাল আরো বেশি আসছে।
বাহাত্তর।
একবার ভাবতো
হুম,
আমাকে লাইভ করতে হবে ট্রাভেল ব্লগে।
কড়ার মধ্যে তেল কে?
সেটাই তো আমি বললাম। ভাজির তেল বেশি, অন্য কড়াই করছি না, তেল বেশি পড়ে গেছিল, আমি পরে ঢালে রাখছি।
আর খুব বেশি বাকি নেই।
আমার সাইলেন্স, আমার সাইলেন্স।
আচ্ছা হয়ে গেছে। সেদিন কয়টা বানাইছিলাম? আটটা।
অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো, স্পঞ্জ মিষ্টি। সময় বেশি থাকলে থাকে, সময় বেশি থাকলে লোকজন আসে বেশি। পঁয়তাল্লিশ মিনিট ছিলাম সকালে।
দুইজন দেখে তাড়াতাড়ি হবে।
আজকে জায়গা লাগবে মেলা তো,
হুম,
আজকে বড় কিছুতে করতে হবে।
জায়গা লাগবে মেলা, অনেকগুলো হয়েছে তো।
হম, ফুললে তো আরো।
কালের সাথে সেল দিয়ে অনলাইনে বল
কয়টা হয়েছে গন?
ষাট সত্তর হবে।
হুম, বিশটার মতো হবে।
হুম, বিশটা মিনিমাম চল্লিশটা আছে, দেখ খুলে দেখ, মিনিমাম চল্লিশটা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ। পঁয়ত্রিশটা আরো সাত দিয়ে চল্লিশটা হবে।
চল্লিশ বেশি হবে।
আল্লাহ, চিনি তো মেলা লাগবে।
এটা আমার গোডাউনে আছে, দেখেন নিচে গোডাউন আছে না আমার,
মাছ শুনে নিয়ে গেছে, এই জন্য তো আপনি গোডাউন আমি হাইজ্যাক করতে পারবো না।
মিষ্টি খাবা চিনি দিবা না, তা তো হবে না,
হ্যাঁ, না নাই, শেষের দিকে মনে হয়।
তাই না?
সেদিন সিমাই রান্না করছে না, অবশ্য এক পোয়া
কয়দিন তো চিনি ছিল না,
আমি আমি তো আধা কেজি নিয়ে আসছি, আশি কেজি নিয়েছি।
সেদিন এক পোয়া নিয়ে আসছিল।
কয়দিন তো চিনি ছিল না।
চিনি ছাড়া ধরে ধরে খায় ফেলবে টুকটুক করে।
স্বাদ লাগে না, চিনতে অত লাগে না। শিরা ওই যে কবি মিষ্টি খেতে দেয়, শিরা বেশি করে দেন,
আচ্ছা তো এ ভালো কথা, এ মিষ্টির শিরা আছে তো, এ মেলাখানি দিছে তো,
অল্প,
ওইটা পানির মধ্যে দিয়ে
বাটিটা ঢেলে নাই।
খুব বেশি না।
পানি
আসলে ওর ঝোল কিন্তু অত ভালো লাগে না খাইতে, ওটা ঢেলে দে তাহলে চিনি কম লাগে।
হুম,
ভালো কথা মনে হয়।
পাতলা পাতলা শিরা লাগে।
ওই তো ওর মধ্যে আর একটু চিনি দিয়ে পানি দিয়ে দিবা।
হুম,
তো ভেঙে গেল, আমাদের ভেঙে গেল, চেপে চেপে হাতটা ধুয়ে উঁচু করে নেবো, নামাজটা করে
মাকে খামাখা আপনি জ্বালালেন।
নেবো, কিন্তু শিখে নেবে না করলে জিনিসটা হয় কিনা। তো সামনে বার
না, আমি ভাজবো না, চুলাই দিয়ে
শুধু পেটে গরম হোক, তাহলে দেখা যাচ্ছে যে
মিষ্টির দোকান দিলাম
তোমার দিলাম
ফ্রুট কোটে, আর আপনার নষ্ট দুধ মাগনা মাগনা নিয়ে এসে দিলেন।
হুম
প্রতিবার ভাই দুধ নষ্ট হয়ে গেছে ভিনেগার দিয়ে।
এই একই ছবি তুলে রাখতে হবে, খালি খালি করে দিতে হবে।
হুম
ভাই কি দুধ দেন ভাই, ভাই আমরা দুধ দিতে পারবো, আপনি নিজে নিয়ে যান ভাই। ভাই আমি তুলতে হবে।
একটু গুঁড়া দুধ দিলে আরো ভালো হতো। নিয়ে গেলাম।
হুম দাঁড়া দাঁড়া।
পানি গরম দিয়ে শিরা বানাও, নাহলে একটু গরম করে দিতে হবে আমাদের।
মার সামনে শিরা বানানো যাবে না।
আমাদের নামাজ পড়ে না
তোমার অবসরে শিরা বানাবে, তোমার গোডাউনে চিনি শেষ করা জন্য।
খালি খরচা ভাত খালি খরচা,
কোন নাটকের কোনো ডায়লগ?
এত খরচা করবা কি জন্য? এই যে
আল্লাহ, এই শিরা বানানোর তো গ্যাসই নাই।
গ্যাস দুধ পাইবে কেমনে, এটা দেওয়া।
গ্যাসই নাই শিরা বানানোর।
এই গ্যাসে তো কাজই হবে না।
আর এইসব ঝাল মাল দিয়ে তো হবে না।
আবার আর একদিন ভাজবার দিকে উতলা হয়ে গেছে,
না, আপনারা হাতে এটা খুব সুন্দর করে দিয়ে দেন না।
আবার একদিন ভাজবার দিকে উতলা হয়ে গেছে। এ না এসে দিয়ে একবারে জিনিসপাতি দিয়ে ইয়ে
কই মা, আমিও তো ঢালি, কই পড়ে না তো আমার কাছ থেকে।
ও তুমি দেখে বলি
হুম হ্যাঁ, আমার দিয়ে পড়বে না। খায় খায়।
এই গ্যাসে কি মিষ্টি বানাবো? শিরাটা একটু গ্যাস আসলে করি নাকি?
তুমি বিকেল বেলা আমারে কইতে আমি আমি ওদের মধ্যে দিতাম। তুমি তো তুমি
আরেকদিন তো রাতে বানাইলাম, গ্যাস ছিল
তুমি আমারে কইলি তো আমি ইয়ে করে দিতাম, ময়দা দিতাম, ময়দা দিতাম, ময়দা দিলে দিতাম তো না কিনলে
না। আরেকদিন তো গ্যাস ছিল।
যাই দিক দিতাম তো।
তুমি পিয়া দিতাম। হ্যাঁ, ভালো করে বললাম তুমি খাও।
না, সেদিন সেদিন রাত্রেবেলা করলাম, গ্যাস ছিল। গ্যাস আসলে খালি শিরা করে দিয়ে দিলাম।
আসবে না দশটার সময়
দেরি করে না করলে মিষ্টি নষ্ট হয়ে যাবে। আমার তো খেয়াল ছিল না যে তো গ্যাসের কাজ।
শিরাটা বানায় রাখলে তো হতো।
শিরা তো বানায় আবার ওইটার মধ্যে জাল দেয়া লাগে মিষ্টি।
হ্যাঁ।
শিরা বানায় যে ঢুকায় রাখবো তা না, আসলে বিকালে কোনো কাজই ছিল না,
হুম। বসে তো।
ঠান্ডা রয়েছে পানি খাবে
খেয়ালই ছিল না, আমার খেয়াল ছিল না মাঝে ওই ই করতে হবে। বলতেছি গ্যাস আসলে ভাজি আর গ্যাস আসলে শিরা বানাই, এখন হবে না।
করবো না।
তো ফেটে যাবে, ফাটা শুরু করবে, বুঝলো?
কি থাকবে
আবার যাবে,
হুম, এই যে ফেটে।
এই
এখনই করা লাগবে তো, গ্যাস নাই তো
চলে গেল। হ্যাঁ,
বাবু, সেদিনকে বোতল দিয়ে দিলাম না, বোতল নিয়ে এসো, কালকে
হুম।
তেল করে
ওটাই দিই।
তেলের নিচে।
কোন বোতল?
টাকা নিয়েছে।
এই কড়াইতে পানি দিচ্ছিলাম।